একজন স্বামী যদি তার স্ত্রীকে এই চার জায়গায় আদর করতে পারে, তার স্ত্রী তাকে পাগলের মতো করে ভালোবাসবে। এটা আমার কথা নয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চার জায়গায়, এই চারটি সময় আমাকে সবচাইতে বেশি তিনি আদর করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আজকাল আমাদের দাম্পত্য জীবনে সমস্যা, ফোন দিয়েই হুজুর আমার স্ত্রী আমাকে ভালোবাসে না, স্ত্রীকে সব দেই, টাকা পয়সা দেই, অর্নামেন্টস দেই, সব দেওয়ার পরও আমার স্ত্রী আমার কথা শোনে না, আমাকে ভালোবাসে না, এখন আমি কি করতে পারি? আপনি আপনার স্ত্রীর এই চারটি জায়গায় যদি আদর করতে পারেন, আম্মা জান আয়েশা বলছেন তার স্ত্রী তাকে পাগলের মতো করে ভালোবাসবে। শুধু তাই নয়, ভালোবাসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সব সময় কপালের মধ্যে তিনি চুমা দিতেন। এবং বিশ্বনবী বলছেন, কেউ যখন কাউকে ভালোবাসে তখন সে তার কপালের মধ্যে চুমু দেয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, বিশ্বনবী যখনই তিনি আমাকে আদর করতেন ওই সময় বিশ্বনবী কপালের মধ্যে চুমু দিয়ে দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য স্ত্রীর কপালে চুমা দিবেন, সময় পেলেই চুমা দেন, কোনো সমস্যা আছে? সওয়াব আছে না নাই? দ্বিতীয় নাম্বারে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, দ্বিতীয় নাম্বার হলো বিশ্বনবী যখনই সময় পেতেন ওই সময় বুকে জড়িয়ে ধরতেন। বুকে জড়িয়ে ধরে যদি স্ত্রীকে বলেন, তুমি আমার প্রিয়তমা, তুমি আমার সুহাসিনী, তুমি আমার সুকেশিনী, তোমাকে ছাড়া পৃথিবীতে আমার কেউ নাই, আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি, তুমি আমাকে কেন ভালোবাসবা না? এই কথাগুলো যদি তাকে বুকে জড়িয়ে ধরে বলেন, তাহলে আপনার স্ত্রী আপনাকে ভালো না বেসে কোথায় যাবে বলেন? এখন স্ত্রীকে ভালোবাসতে চায় না, স্ত্রীর সাথে ভালোভাবে কথাও বলে না, গোলামের মতো আচরণ করে। গোলামের মতো আচরণ করলে আপনার স্ত্রী আপনার সাথে ভালো ব্যবহার করবে কি করে? এই জন্য প্রিয় ভাইরা আমার, তৃতীয় নাম্বার আম্মা জান আয়েশা বলছেন, তৃতীয় নাম্বার হচ্ছে বিশ্বনবী সব সময় আমার সাথে মুসাফাহা করতেন। চতুর্থ নাম্বার হচ্ছে সালাম দিতেন। আম্মা জান আয়েশা বলছেন, বিশ্বনবী সব সময় আমাকে তিনি আগে সালাম দিতেন, আমি কখনো আগে সালাম দিতে পারি নাই। একবার আমি মনে মনে ভাবলাম যে বিশ্বনবীকে আজকে আমি আগে সালাম দিব। বিশ্বনবীকে আগে সালাম দেওয়ার জন্য আম্মা জান আয়েশা বলছেন, ঘরের দরজার মধ্যে উকি মেরেছিলাম, বিশ্বনবী দূর থেকে আমাকে দেখলেন, দেখার পরে বললেন, আয়েশা আসসালামু আলাইকুম। ওই দিন আমি বড় লজ্জা পেয়ে গেলাম, কারণ ওই দিনও বিশ্বনবী আমাকে আগে সালাম দিয়েছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই চারটি কাজ যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক, আমিন।